থেকে লোকেরা যখন ইহরাম করে, আমার কলিজাতে ক্রন্দন শুরু হয়। আমারও মনে চায় আমিও হজে যাব, যাব কিভাবে? আমি তো মুচি মানুষ, আমার কাছে টাকা নাই। মনে মনে নিয়ত করলাম আগামী বছর আমি হজে যাব। দিনের আল্লাহু আকবার, আল্লাহু আকবার। করে মুসাফিররাও রাত্রিবেলাতে আমার কাছে আসে, রাত্রির পয়সাকে আমি আলাদা করে রইলাম। সুদীর্ঘ একটি বছর আমি এইভাবে রাত্রিবেলাতে সারা রাত্র জাগ্রত থাকি আমি ওই হজের জন্য পয়সা জমা করা শুরু করলাম। এক সময় আমার ধারণা হইল এই পরিমাণ টাকা আমার কাছে হয়ে গেছে, আমি হজে যাইতে পারবো। আমি হজের কাফেলাবন্দি হইলাম, প্রয়োজনীয় জিনিসপত্র নিলাম। যেই দিন আমি হজে যাব তার সেই রাত্রে আমার ঘরে একটা দুর্ঘটনা ঘটিয়ে গেল। আমি বাড়িতে আসলাম, আমার স্ত্রী সন্তান সম্ভবা ছিল। আমার স্ত্রী আমি যাওয়ার পরে বলে, আলী, আমার একটু গোস্ত খাওয়ার মনে চায়। আমি বললাম, আল্লাহর বান্দি, এই গভীর রাত্রিতে আমি গোস্ত কোথায় পাবো? আমার স্ত্রী বলে, চেষ্টা করিয়ে দেখো কোথাও পাও কি না। আমি ঘর থেকে বাইর হইলাম, আমি জানি আমি পাবো না। স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য বাইর হইলাম, একটু আগে অগ্রসর হইলাম, আমার এক প্রতিবেশীর ঘরে গোস্ত পাকানোর আমি ঘ্রাণ পাইলাম। আমি ওই ঘরের দরজাতে আওয়াজ দিলাম, আমার প্রতিবেশী বাইরেই আসলো। আমি বললাম, আমি তো আগামী দিন হজে যাব, আমার জন্য দোয়া করিও, তোমাদের ঘরে গোস্ত পাকানো হচ্ছে, আমার স্ত্রী অনেক অসুস্থ, একটু গোস্ত খাইতে চাইছে, 2-3 টুকরা গোস্ত একটা বাটিতে দিয়ে দাও, তোমাদের বাটি আমি সকালবেলাতে ফেরত দিয়ে যাব। ওই লোকটা বলে, আলী, যে গোস্ত আমাদের ঘরে পাকানো হচ্ছে এই গোস্ত আমাদের জন্য হালাল, এই গোস্ত তোমাদের জন্য হারাম। আমি আশ্চর্য হয়ে তাকে বললাম, আমিও মুসলমান, তুমিও মুসলমান, তোমার জন্য যেটা হালাল হবে আমার জন্য কেন হারাম হবে? আমি যখন জিজ্ঞাসা করলাম, সে বলে, আলী, এটা তো আমি আর আমার মওলার মাঝের এক গোপন কথা, আমি তোমাকে বলতে পারবো না। আমি কসম দিয়ে তার হাতকে ধরিয়ে বললাম, অবশ্যই তুমি আমাকে বলতে হবে। কসম দেওয়ার পরে সেই লোক বলে, আলী, আমিও তোমার মতো একজন গরিব মানুষ, 3 দিন থেকে আমার কোনো রোজগার নাই, কোনো মজুরি আমি পাই নাই, ঘরে বাচ্চাগুলি মুমূর্ষু অবস্থাতে ক্ষুধার কারণে পড়েই রয়েছে। আজকে সকালেও আমি বের হয়েছি, আমি জানি সন্ধ্যা পর্যন্ত আমার বাচ্চাগুলি আর জীবিত থাকবে না। সারাদিন আমি কোনো কাজ পাইলাম না, ঋণ আমাকে কেউ দিবে না, ভিক্ষা আমি করতে পারবো না। বাড়িতে ফিরতেছিলাম, বাড়ির পাশে যে ময়লা আবর্জনা ছিল, দেখলাম একটা মরা গাধা পড়ে রয়েছে, তার সামান্য গোশত আমি কেটে এনেছি, সেটা সিদ্ধ করা হচ্ছে বাচ্চাদেরকে বাঁচায় রাখার জন্য। তুমি তো জানো ইসলাম ধর্মে জীবিত গাধার গোশত খাওয়া জায়েজ নাই, এ তো মরা গাধা। আমি বললাম, বাচ্চাদেরকে হারাম খানা খাওয়াইও না, মিস্ত্রির কথা ভুলিয়ে গেলাম, আমি তো মুচি মানুষ। দ্রুত গতিতে ঘরে আসলাম, সামান্য আটা আর ডাল ছিল, কাপড়ে বাঁধিয়ে নিলাম, হজের টাকা ছিল তাও সাথে নিলাম। দ্রুত গতিতে প্রতিবেশীর বাড়ির সামনে গেলাম, বললাম, এই হালাল খাবার বাচ্চাদেরকে খাও, এই টাকা তোমার কাছে রাখো। আমার প্রতিবেশী বলে, খাবার এনেছ যথেষ্ট, টাকা আমি রাখবো না। অনেক কষ্ট করে তাকে টাকা দিয়ে আমি তার ঘর থেকে বাহির এলাম। মাথা আমার নিচু ছিল, চোখে আমার পানি ছিল। হজের টাকা আমি তাদেরকে দিয়ে দিলাম। আগামী দিন আমি হজে যাব কীভাবে? আমার কান্না চাপতে ছিল। আমি রাত্রিবেলাতে পালাই গেলাম, লুকাই গেলাম, হাজিরা যেন আসি আর আমাকে না দেখে। এক সময় আস্তে আস্তে সিরিয়া থেকে হাজিরা মক্কায় চলিয়ে গেল। এক সময় হজ শেষও হয়ে গেল। এক সময় হাজিরা হজ শেষ করে সিরিয়াতে ফিরিয়ে আসা শুরু হলো। একজন হাজি আমার ঘরে আসিয়ে বলে, আলী, তাওয়াফে জিয়ারতের সময় কাবা শরীফের পাশে তোমাকে এক নজর দেখেছি। কাদের সাথে তুমি হজ করেছ? পুরো সফরে কেন তোমাকে দেখি নাই? আরেক দল আসিয়ে বলে, আলী, তোমার সাথে তো মিনাতে একটু সাক্ষাৎ হয়েছিল। আরেকজন আসি বলে, আলী, আরাফাতে তোমাকে এক নজর দেখেছিলাম। আরেকজন আসি বলে, আলী, মুজদালিফাতে তোমাকে এক নজর দেখেছিলাম। আরেকজন আসি বলে, আলী, তওয়াফে জিয়ারতের সময় তোমাকে এক নজর দেখেছিলাম। কাদের সাথে হজ করেছ? সর্বশেষ একজন হাজি আসে, তার হাতে ছোট একটা পুটলি আমার কাছে রাখি বলে, আলী, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকের পাশে বসা ছিলাম, জান্নাতুর রিয়াজুল জান্নাহ যাকে বলা হয়। ও আলী, তোমার হাতে এই থলিটা ছিল, থলি আমার কাছে রাখি তুমি রসুলকে সালাম করতে গেলা, তুমি বললা সেখানে অনেক ভিড়, থলি রাখতে আমার কষ্ট হবে, যাওয়ার পথে থলি নিয়ে যাব। এই যে থলি দিয়ে তুমি চলিয়ে গেলা, আর তুমি ফিরিয়ে আসলে না। না মদিনাতে তোমার সংবাদ জানলাম, না মক্কাতে তোমার সংবাদ জানলাম, আমার ফিরতে দেরি হয়েছে, এই তোমার থলি তুমি গ্রহণ করো। আলী বলে, হাজি তো থলি রেখে চলে গেছে। আমি কাঁদতে কাঁদতে এক সময় বেহুশ হয়ে গেলাম। আমি তো কাউকে থলিও দেই নাই, আমি তো আরাফাত, মিনা, মুজদালিফাতে যাই নাই, হাজিরা কেন এই সব সাক্ষী দিল? আমার এই অচেতনতার মাঝে হঠাৎ আমার পুরো ঘর আলোকিত হয়ে গেল। এই নূরের মাঝে আমি দেখলাম দুই জাহানের সরকার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মতো মুচির ঘরে তশরিফ এনেছেন। قال رسول الله صلى الله عليه وسلم: من رآني في المنام فقد رآني، فإن الشيطان لا يتمثل بي। আমার কোনো নেককার উম্মত যদি আমাকে স্বপ্নে দেখে, সে নিশ্চিত আমাকেই স্বপ্নে দেখেছে। শয়তান আমার চেহারা ধরিয়ে কেউকে ধোঁকা দিতে পারে না। আল্লাহ রসুল বলতেছেন, আলী, আমার মহব্বতের উম্মত তুমি, তোমার এক মুসলমান ভাইকে সহযোগিতা করেছ, আমি রসুল তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া। আর নিয়ত খালিস করি তুমি হজের নিয়ত করেছিলা, তোমার নিয়তের সদকাতে আল্লাহ একজন ফিরিস্তাকে তোমার সুরত ধরায় হজ করাই নিছে। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। আপনি আল্লাহর ওলি হয়ে যান, কদমে কদমে আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিবেন। ওয়াফিল আখিরা, আখিরাতের একবারে ছোট্ট একটা ঘটনা শোনাই। আমাদের বড় বড় কওমি মাদ্রাসাগুলিতে একটা কিতাব পড়ানো হয়, কিতাবটা বেশ কঠিন, শারে আকায়েদ আন নাসফিয়া বলে, আকিদার কিতাব। সব ছাত্র আল্লাহর রহমতে বুঝে না, সব হুজুর এই কিতাব পড়াইতে পারে না, এই কিতাবে কেউ ফেলও করে না। ও আমার প্রিয় ভাইরা, এই কিতাবের যিনি ব্যাখ্যা করেছিলেন তার নাম ছিল হযরতে আবু হাফস ওমর। এক সময় তার ইন্তেকাল হয়ে যায়, লোকেরা তাকে দাফন করিয়ে দেয়। রাত্রিবেলাতে তার একজন কাছের ছাত্র তাকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করে, উস্তাদ জি, আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছেন? হযরত আবু হাফস ওমর বলেন, তোমরা যখন আমাকে কবর দিয়ে চলিয়ে গেলা, দুইজন ফিরিস্তা আমার কবরে আসলো, কঠিনভাবে আমাকে তিনটা প্রশ্ন করলো। আমি ফিরিস্তাদেরকে বললাম, তোমরা যে আমাকে তিনটা প্রশ্ন করছো, এই প্রশ্নের উত্তর সাধারণ কথার দ্বারা দেব না কবিতার দ্বারা দেব? ফিরিস্তারা আশ্চর্য হয়ে আমার দিকে দেখে আর বলে একজন একজনকে, এ কেমন মুর্দার, মুর্দার তো কবরে আসি ভয়ে অস্থির হয়ে যায়, এ আমাদেরকে বলে কবিতার কথা, গদ্য আর পদ্যের কথা। মনে হয় বড় কোনো আলিম হবে, আল্লাহর কোনো অলি হবে, সবাই তো সাধারণ কথার দ্বারা উত্তর দেয়, তাকে বলো কবিতার দ্বারা উত্তর দিতে। ফিরিস্তারা আমাকে জিজ্ঞাসা করে, মান রব্বুকা, তোমার রবকে? আমি কবিতার প্রথম লাইন দিয়ে উত্তর দিলাম, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। আমার রব তো আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া আমার কোনো রব নাই। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। ফিরিস্তারা আমাকে জিজ্ঞাসা করে, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? আমি কবিতার দ্বিতীয় লাইনের দ্বারা উত্তর দিলাম, ওয়া নাবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, আমার নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ফেরেশতারা, তোরা কি আমার নবীকে চিনস? মুস্তাফাহু, মুস্তাফাহু, মুজতাবাহু, মুজতাবাহু। আমার নবী তো মুস্তাফা, আমার নবী তো মুজতাবা, আমার নবী তো ইমামুল আম্বিয়া, আমার নবী তো খাতেমুল আম্বিয়া, আমার নবী তো মাহবুবে কিবরিয়া।
মুস্তাফাহু, মুস্তাফাহু। এই সাত তবক আসমান জমিনকে এক পাল্লাতে রাখিয়ে দে, জান্নাতগুলিও সে পাল্লাতে রাখিয়ে দে, নবী রসুলদেরকেও সে পাল্লাতে রাখিয়ে দে, আরশে আজিমকেও সে পাল্লাতে রাখিয়ে দে, আর এক পাল্লাতে আমার মাহবুব নবীকে রাখিয়ে দে। আমার নবীর ওজন অনেক বেশি হবে, বেশি হবে, বেশি হবে। ونبيي محمد مصطفاه। ফিরিস্তারা আমাকে 3 নম্বর প্রশ্ন করে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? আমি ফিরিস্তাদেরকে উত্তর দিলাম, وديني الإسلام وفعلي ذميم। ও ফিরিস্তারা, আমার ধর্ম তো ইসলাম, ইসলামের কিছু নিয়ে আমি কবরে আসতে পারি নাই। চারিদিকে আমার গুনাহ, গুনার সাগরে নিমজ্জিত অবস্থাতে আমি কবরে এসেছি। তোমাদের মাধ্যমে মৌলায়ে করিমের কাছে আমার দুইটা ভিক্ষা চাওয়া আছে। أسأل الله عفوه وعطاه। আমি আমার মালিকের কাছে চাই, আমার আল্লাহ যেন আমাকে মাফ করিয়ে দেন। আমি আমার আল্লাহর কাছে চাই, আমার আল্লাহ যেন তার বান্দাদেরকে যে সমস্ত নিয়ামত দান করবেন, সবচেয়ে বড় নিয়ামত জান্নাতুল ফিরদাউসের কাউকে মালিক বানিয়ে দাও। আমি আমার মাওলার কাছে চাই, أسأل الله عفوه وعطاه, আমাকে যেন তুই জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দেন। আমার এই চারটা পড়া শেষ হইল। ربي الله لا إله سواه ونبيي محمد مصطفاه وديني الإسلام وفعلي ذميم أسأل الله عفوه وعطاه। আমি দেখলাম আমার কবর চক্ষের দৃষ্টি পর্যন্ত প্রশস্ত হয়ে গেল, জান্নাত থেকে ঠান্ডা বাতাস আর খুশবু আমার কবরে আসা শুরু হলো। আল্লাহ আপনাদের সবাইকেও জান্নাতি বানাক, আল্লাহ আপনাদের সবাইকে মাফ করুক, আপনাদের উসিলাতে আমি গুনাহগারকে আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের ইবাদত বন্দিগিগুলিকে কবুল করুক, আমাদের মসজিদ মাদ্রাসার হেফাজত করুক, আমাদের নেককার পরহেজগার সালেহ মুত্তাকি আলিমদের আল্লাহ হেফাজত করুক। সব ধরনের মতবিরোধ, ঝগড়া, ফাসাদ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতের দ্বারা আমাদের সবাইকে হেফাজতে রাখুক। আজান হয়ে গেছে, এখানে এক্ষুনি জমাত হবে। যাদের অজু আছে তো আছে, যাদের নাই তাড়াতাড়ি অজু করিয়ে আসিয়ে জামাতে শরিক।